হ্যালো স্টুডেন্ট, সিআরপি একাডেমির ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই চ্যানেলে এখন থেকে রাত্রি নটায় থাকে আমার জিকের ক্লাস, জেনারেল স্টাডিজের ক্লাস। তো আজকেও চলে এসেছি। এই যে ক্লাসটা, এই ক্লাসটা কোন কোন পরীক্ষাকে কেন্দ্র করে দেখে নাও পরীক্ষাগুলোর নামগুলো। একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা কেন্দ্র করে, তার সাথে কলকাতা পুলিশ, তার সাথে West Bengal W B P S C clerkship miscellaneous, তারপর আরআরবির যে পরীক্ষাগুলো, গ্রুপ ডি, এনটিপিসি, এই সমস্ত পরীক্ষাতে এই যে জিকের ক্লাসটা, এই জিকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং চাকরির পরীক্ষায় হুবহু কমনযোগ্য কোশ্চেন তুমি এখানে পাবে। আমি তোমাদের শুভেন্দু স্যার, তোমরা অনেকেই চেনো, ঠিক আছে? তো দেখো ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট কোশ্চেনে কি বলছে, আয়তন অনুসারে ভারতের সর্ববৃহৎ অঙ্গরাজ্যটি হলো। তো আয়তন অনুসারে ভারতের সর্ববৃহৎ অঙ্গরাজ্য, আমাদের রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের রাজস্থান। আয়তন অনুসারে ভারতের সর্ববৃহৎ অঙ্গরাজ্য হলো রাজস্থান। কত বর্গ কিলোমিটার আয়তন? Three four two two three nine বর্গ কিলোমিটার। রাজস্থানের যে আয়তন সেটা হচ্ছে three four two two three nine হলো বর্গ কিলোমিটার। এটি হচ্ছে আয়তনের বিচারে সবথেকে বড় অঙ্গরাজ্য। ওকে, আচ্ছা আরেকটা কোশ্চেন এটার সাথে সাথেই বলে দিই, ভারতের আয়তনের দিক থেকে সবথেকে ছোট অঙ্গরাজ্যের নাম কি? সবথেকে ছোট অঙ্গরাজ্যের নাম হচ্ছে গোয়া। ঠিক আছে, সবথেকে ছোট অঙ্গরাজ্যের নাম হচ্ছে গোয়া। আয়তনের দিক থেকে সবথেকে ছোট অঙ্গরাজ্য গোয়া। কত বর্গ কিলোমিটার আয়তন? তিন হাজার সাতশো দুই বর্গ কিলোমিটার। তিন হাজার সাতশো দুই বর্গ কিলোমিটার, এটা হচ্ছে গোয়ার আয়তন। ওকে, তাহলে আমাদের রাইট অ্যান্সার হলো রাজস্থান। তোমরা কিন্তু কোশ্চেনের সঙ্গে সঙ্গে অ্যান্সারগুলো আমাদের লাইভ যে চ্যাট, সেই লাইভ চ্যাটে দিতে থাকবে এবং কোশ্চেনের উত্তরগুলো কিন্তু মিলিয়ে নেবে। এটা যদিও রেকর্ডেড ক্লাস, তাও তুমি এই অভ্যেসটা রাখো, তাহলে কি হবে যে তুমি বুঝতে পারবে যে তোমার অ্যান্সারটা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। ভারতের প্রাচীনতম পর্বত, ভারতবর্ষের প্রাচীনতম পর্বতের নাম কি? দেখো ভারতবর্ষের প্রাচীনতম পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত হয়ে গেল, অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। আরাবল্লী পর্বত হচ্ছে ভারতের প্রাচীনতম পর্বত। ভারতের প্রাচীনতম পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। এই আরাবল্লী পর্বতের আরেকটা নাম আছে, এটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বতের মধ্যে অন্যতম। পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বতের মধ্যে কিন্তু অন্যতম এই পর্বতটি। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হলো আরাবল্লী পর্বত। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি, তিরিশে, এটা একটু ভুল করা আছে, এটা তিরিশে মে হবে না, কুড়ি জুন থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। কুড়ি জুন থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশের এক্সামকে কেন্দ্র করে একশো দিনের একটা চ্যালেঞ্জিং কোর্স নিয়ে আসা হয়েছে, যেখানে লেটেস্ট প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী তোমাদের ক্লাস দেওয়া হবে। বিষয় ও অধ্যায় ভিত্তিক থিওরি ও এমসিকিউ ক্লাস থাকবে। তোমরা কিন্তু এই ক্লাস জয়েন করার জন্য হোয়াটসঅ্যাপে কল করো। এই যে কোর্স ফিস, এটা হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, আর ক্লাস শুরু হচ্ছে কুড়ি জুন থেকে। পঞ্চায়েতের ব্যাচ ইংরেজি, বাংলা, গণিত, জিকের ফুল স্টাডি মেটেরিয়াল সহ ভিডিও ক্লাস আর পিডিএফ নোট তোমরা এই ব্যাচের মধ্যে পাবে। এই ব্যাচটার দাম হচ্ছে চারশো নিরানব্বই টাকা। তোমরা এই পরীক্ষাগুলোকে যদি টার্গেট করো পুলিশ এবং পঞ্চায়েত, তাহলে অবশ্যই কিন্তু সিআরপি একাডেমির কাছ থেকে তোমরা প্রিপারেশন নাও। এখানে ফুল ক্লাস এবং তার সাথে স্টাডি মেটেরিয়ালস, পিডিএফ নোটস সমস্ত কিছু তোমাদেরকে প্রোভাইড করা হবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। এক পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্রের মধ্যে দেখো বঙ্গাইগাঁও, কোরবা, বদরপুর, ফারাক্কা। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ফারাক্কা। পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে ফারাক্কা। ঠিক আছে, এই ফারাক্কা এইটা কোথায় আছে? এটা কোথায় আছে? পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার নবারুণ গ্রামে অবস্থিত। এই যে তাপবিদ্যুৎ কেন্দ্রটি ফারাক্কা, এই তাপবিদ্যুৎ কেন্দ্র আমাদের রাজ্যের মুর্শিদাবাদ জেলার নবারুণ গ্রামে অবস্থিত। ঠিক আছে, এই বিদ্যুৎ কেন্দ্রটি, এই ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রটি কত সালে চালু হয়? এই ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রটি উনিশশো ছিয়াশি সালে চালু হয়েছিল। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্দর হলো, ঠিক আছে, এখানে বন্দর কথাটা মিসিং হয়ে গেছে, গুরুত্বপূর্ণ বন্দর হলো ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্দরের নাম কি? ভারতের পূর্ব উপকূলে অবস্থিত গুরুত্বপূর্ণ বন্দর হচ্ছে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্দর বিশাখাপত্তনম। এই বিশাখাপত্তনম বন্দরটি বঙ্গোপসাগরের তীরে অন্ধ্র উপকূলে অবস্থিত। বঙ্গোপসাগরের তীরে অন্ধ্র উপকূলে অবস্থিত। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। নেক্সট কোশ্চেন দেখো, গুজরাটের একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ, গুজরাটের একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটা? দেখো বক্সাইট, অভ্র, কয়লা, খনিজ তেল। তো গুজরাটের একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ হচ্ছে খনিজ তেল। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, খনিজ তেল হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, এই যে গুজরাট রাজ্য, এই গুজরাট রাজ্যের আঙ্কেলেশ্বর, কাম্বে, আহমেদাবাদ অঞ্চলের খনিজ তেল, এই সমস্ত জায়গা থেকে খনিজ তেল উত্তোলন করা হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের উত্তরতম স্থানটি হলো, ভারতের উত্তরতম স্থান, ভারতের উত্তরতম স্থান কি? দেখো Indira point, Pygmalion point, Indira col, Nanga Parbat. তো ভারতের উত্তরতম স্থান হচ্ছে ইন্দিরা কল, ঠিক আছে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ইন্দিরা কল হয়ে গেল ভারতের উত্তরতম স্থান, ঠিক আছে। তোমরা এবার বলো ভারতের দক্ষিণতম স্থান কি? ভারতের দক্ষিণতম স্থানের নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে, ইন্দিরা পয়েন্ট। ওকে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণে ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম স্থান, আর উত্তরের উত্তরতম স্থান হচ্ছে কাশ্মীরে ইন্দিরা কল। ওকে, চলো তাহলে রাইট অ্যান্সার হলো অপশন সি। নেক্সট কোশ্চেনে চলে যাই। কাশ্মীর উপত্যকায় যে ধাপযুক্ত উর্বর পলিস্তর রয়েছে তাকে স্থানীয় ভাষায় কি বলে? কাশ্মীর উপত্যকায় যে উর্বর পলিস্তর, যে ধাপযুক্ত উর্বর পলিস্তর রয়েছে তাকে, আমার একটু পেন ট্যাপটায় প্রবলেম করছে, জাস্ট এক মিনিট। ওকে, কাশ্মীর উপত্যকায় যে ধাপযুক্ত উর্বর পলিস্তর রয়েছে তাকে স্থানীয় ভাষায় কি বলা হয়? তাকে স্থানীয় ভাষায় কি বলে? কারেওয়া বলা হয়, কারেওয়া, ঠিক আছে, কারেওয়া। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কারেওয়া, ঠিক আছে। কাশ্মীর উপত্যকা অঞ্চলের একশো দুশো মিটার উচ্চ হ্রদের চারপাশে যে ধাপযুক্ত উর্বর পলিস্তর আমরা দেখতে পাই সেগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় কারেওয়া। ওকে, ঠিক আছে। এই কারেওয়া মাটিতে কি চাষ সব থেকে ভালো হয় বলো তো? জাফরান চাষ এই কারেওয়া মাটিতে সব থেকে ভালো হয়। জাফরান চাষ এই কারেওয়া মাটিতে সব থেকে ভালো হয়, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। যে নদীর ওপর পাঞ্চেত বাঁধটি অবস্থিত, কোন নদীর ওপর পাঞ্চেত বাঁধটি অবস্থিত? তো পাঞ্চেত বাঁধটি কোন নদীর ওপর অবস্থিত? দামোদর নদীর ওপর পাঞ্চেত বাঁধটি অবস্থিত। তো দামোদর হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। দামোদর নদীর ওপর পাঞ্চেত বাঁধটি অবস্থিত, ঠিক আছে। এই যে দামোদর নদীর ওপর পাঞ্চেত বাঁধটি অবস্থিত, এটা কোথায় আছে জানো? ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ জেলাতে এই পাঞ্চেত বাঁধটি রয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতের জলবায়ুকে সর্বাধিক প্রভাবিত করে, তো ভারতের জলবায়ুকে সর্বাধিক প্রভাবিত করে কোন বায়ু? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের জলবায়ুকে সর্বাধিক প্রভাবিত করে। তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশান ডি, ঠিক আছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের জলবায়ুকে সর্বাধিক প্রভাবিত করে। ওকে, যে কোশ্চেনগুলো আনকমন বা যে কোশ্চেনগুলোর উত্তর তোমাদের জানা নেই সেটা কিন্তু অবশ্যই একটা খাতা পেন ইউজ করবে আর খাতায় কিন্তু নোট ডাউন করে নেবে। গ্রানাইট ও নিঃশিলা ক্ষয়প্রাপ্ত হয়ে সৃষ্টি হয়, তো গ্রানাইট নিঃশিলা ক্ষয়প্রাপ্ত হয়ে কোন মৃত্তিকার সৃষ্টি হয়? লাল মাটি বা লাল মাটির সৃষ্টি হয় গ্রানাইট ও নিঃশিলা ক্ষয়প্রাপ্ত হয়ে, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের লাল মাটি, গ্রানাইট ও নিঃশিলা ক্ষয়প্রাপ্ত হয়ে, আগ্নেয় রূপান্তরিত শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে লাল মাটি উৎপন্ন করে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। এগারো নম্বর কোশ্চেন, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে দেখা যায়। তো কোন উদ্ভিদ, কোন জাতীয় উদ্ভিদ পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে দেখা যায়? পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়, ঠিক আছে, চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়। কেন চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়? কারণ পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বছরে প্রায় বছরে প্রায় আড়াইশো সেন্টিমিটার বৃষ্টি হয়। আড়াইশো সেন্টিমিটার বৃষ্টি হওয়ার জন্য এখানে চিরহরিৎ অরণ্য দেখা যায়, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বারো নম্বর কোশ্চেন, ভারতে কফি উৎপাদকে প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? কোন রাজ্য ভারতে কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে option D, option D right answer হয়ে যাবে আমাদের কর্ণাটক। কর্ণাটক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো জামশেদপুর, বিশাখাপত্তনম, আমেদাবাদ, ডিগবয়। আমরা সবাই জানি কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো আমেদাবাদ। আমেদাবাদ হয়ে গেল কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমেদাবাদ। আমেদাবাদ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। কেন আমেদাবাদে, তোমাদের কোশ্চেনগুলোর সাথে সাথে একটু ডিটেলস ইনফরমেশনও দিয়ে দিচ্ছি। কেন আমেদাবাদকে কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র বলা হয়? কারণ আমেদাবাদের তুলো উৎপাদক অঞ্চল অবস্থিত এই জায়গাটাই এবং এখানকার জলবায়ু হচ্ছে আর্দ্র, ঠিক আছে। তাছাড়া এখানে প্রচুর বন্দর রয়েছে, কান্ডালা, মুম্বাই এই সমস্ত বন্দর রয়েছে এবং এখান থেকে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ এবং প্রয়োজনীয় যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ পাওয়া যায়। তার জন্য এখানে কিন্তু কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন চোদ্দ নম্বর কোশ্চেন। আমি কিন্তু চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি, শেষ অবধি ক্লাসটা করবে। ব্রহ্মপুত্র নদ যে হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, ব্রহ্মপুত্র নদ কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? তো চেমাউংদুং, অপশান সি, চেমাউংদুং হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদ উৎপন্ন হয়েছে। এই চেমাউংদুং হিমবাহটা কোথা থেকে? তিব্বতের কৈলাস পর্বতের চেমাউংদুং হিমবাহ থেকে, ঠিক আছে। তিব্বতের কৈলাস পর্বতের তিব্বতের কৈলাস পর্বতের চেমাউংদুং হিমবাহ থেকে এই ব্রহ্মপুত্র নদ উৎপত্তি লাভ করেছে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাই। পনেরো নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম গিরিখাত। পৃথিবীর বৃহত্তম গিরিখাত কোনটিকে বলে? পৃথিবীর বৃহত্তম গিরিখাত খুবই কমন কোশ্চেন। গ্র্যান্ড ক্যানিয়ন হলো পৃথিবীর বৃহত্তম গিরিখাত। পৃথিবীর বৃহত্তম গিরিখাত হলো গ্র্যান্ড ক্যানিয়ন। গিরিখাত কাকে বলে? ভালো করে শুনে নাও, নদী উপত্যকা অত্যন্ত গভীর ও সংকীর্ণ হলে তাকে বলা হয় গিরিখাত। ঠিক আছে, তো পৃথিবীর বৃহত্তম গিরিখাতের নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পাখির পায়ের মতো বদ্বীপ, পাখির পায়ের মতো বদ্বীপের নাম কি? ছোটবেলা থেকে এই কোশ্চেনটা আমরা বারবার পড়ে এসেছি। মিসিসিপি বদ্বীপকে বলা হয় পাখির পায়ের মতো বদ্বীপ, কারণ পাখির পায়ের মতো দেখতে তার জন্য। কেন পাখির পায়ের মতো দেখতে? কারণ মূল নদী অনেকগুলো শাখায় বিভক্ত হয়ে সমুদ্রে পড়লে এই ধরনের পাখির পায়ের মতো বদ্বীপ গড়ে ওঠে। ঠিক আছে, তো পাখির পায়ের মতো বদ্বীপের উদাহরণ হচ্ছে মিসিসিপি বদ্বীপ। চলো নেক্সট কোশ্চেন, ভারতে সবুজ বিপ্লব কবে শুরু হয়েছিল? ভারতে সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব ভারতবর্ষে কবে শুরু হয়েছিল? এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনের অ্যান্সার আমার দিতে হবে বলে মনে হয় না, এটা তোমাদের হোমওয়ার্ক থাকছে। যারা যারা অ্যান্সারটা জানো ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই কমেন্টে লিখে জানাবে, অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মরুভূমি অঞ্চলের ক্ষণস মরুভূমি অঞ্চলের ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলোর নাম কি? মরুভূমি অঞ্চলের ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলির নাম হচ্ছে ওয়াদি, ওয়াদি। ঠিক আছে, ওয়াদি। মরুভূমি অঞ্চলের ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলোর নাম হচ্ছে অপশান ডি, ওয়াদি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওয়াদি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এই নদীগুলোর খাত প্রায় থাকে না বলে, থাকে না। এই যে যে মরুভূমি অঞ্চলের ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলো, এই নদীগুলোর সেরকম কোনো খাত বা গভীরতা একদমই থাকে না। বর্ষাকাল ছাড়া এই নদীগুলো একদমই কিন্তু শুষ্ক অবস্থায় থাকে। এই এই যে মরুভূমি অঞ্চলে ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলো, সেগুলোকে বলা হয় ওয়াদি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, বৈপরীত্য উত্তাপে নেমে আসা বায়ু হলো, বৈপরীত্য উত্তাপে নেমে আসা বায়ু কি? বৈপরীত্য উত্তাপে নেমে আসা বায়ু হচ্ছে ক্যাটাবেটিক বায়ু। রাইট অ্যান্সার হয়ে যাবে ক্যাটাবেটিক বায়ু, অপশন সি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে যে ধরনের বৃষ্টিপাত হয়, নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয়? নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়। পরিচলন বৃষ্টিপাত আমরা নিরক্ষীয় অঞ্চলে দেখতে পাই, তো নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়। কর্কট সংক্রান্তি দেখা যায় কোন দিন? কর্কট সংক্রান্তি দেখা যায় একুশে জুন আমরা কর্কট সংক্রান্তি দেখতে পাই। একুশে জুন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। একুশে জুন আমরা কর্কট সংক্রান্তি দেখতে পাই। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। আফগানিস্তান ও ভারতের সীমারেখার নাম কি?
আফগানিস্তান ও ভারতের মধ্যে যে সীমারেখা আছে সেই সীমারেখাটার নাম কি? ঠিক আছে, McMahon line, Radcliffe line, line of control, Durand line. ঠিক আছে, তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে ডুরান্ট লাইন। ওকে, আফগানিস্তান ও ভারতের সীমারেখার নাম হচ্ছে ডুরান্ট লাইন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। প্রাচ্যের নন্দনকানন কাকে বলা হয়? প্রাচ্যের নন্দনকানন কাকে বলা হয়? প্রাচ্যের নন্দনকানন বলা হয় কাশ্মীর উপত্যকাকে। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। প্রাচ্যের নন্দনকানন বলা হয় কাশ্মীর উপত্যকাকে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম কয়ালের উদাহরণ। ভারতের বৃহত্তম কয়ালের উদাহরণ কোনটি? তো ভারতের বৃহত্তম কয়ালের উদাহরণ হচ্ছে ভেম্বানাদ কয়াল। ঠিক আছে, ভারতের বৃহত্তম কয়ালের উদাহরণ হচ্ছে ভেম্বানাদ কয়াল। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, কয়াল কাকে বলে? ভূ আন্দোলনের জনিত কারণে মালাবার উপকূল বারবার উত্থান নিমজ্জন ঘটেছে। এই যে উত্থান নিমজ্জনের যে চিহ্ন, সেখানে অসংখ্য জলাভূমি দেখা যায়। এই জলাভূমিগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় ভেম্বানাদ। চলো, সরি স্থানীয় ভাষায় বলা হয় কয়াল। সেই একটা বৃহত্তম কয়েলের উদাহরণ হচ্ছে ভেম্বানাদ। ঠিক আছে, চলো পঁচিশ, অ্যান্টি হেমারোজিক ভিটামিন কাকে বলা হয়? অ্যান্টি হেমারোজিক ভিটামিন কাকে বলা হয়? ভিটামিন কে কে বলা হয় anti haemorrhagic vitamin. Vitamin K হলো অ্যান্টি হেমারোজিক ভিটামিন। ঠিক আছে, রক্তক্ষরণ প্রতিহত করো বলে এটাকে বলা হয়, ভিটামিন কে কে বলা হয় অ্যান্টি হেমারোজিক ভিটামিন। ঠিক আছে, ভিটামিন কে কোথায় কোথায় পাওয়া যায়? বাঁধাকপি, পালং শাক, দুধ, মাখন প্রভৃতি খাদ্যে এই ভিটামিন কে থাকে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। যক্ষ্মা হলো এক প্রকারের কি ধরনের রোগ? যক্ষ্মা এক প্রকার কি টাইপের রোগ? ঠিক আছে, এক মিনিট। যক্ষ্মা এক প্রকারের ব্যাকটেরিয়াজনিত, প্রোটোজোয়াজনিত, ভাইরাসজনিত, ছত্রাকজনিত। তো যক্ষ্মা কি টাইপের রোগ? ব্যাকটেরিয়া জনিত রোগ হচ্ছে যক্ষ্মা। অপশান এ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ব্যাকটেরিয়া জনিত রোগ হচ্ছে যক্ষ্মা। লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? তো কোথায় লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়? লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? যকৃৎ, অস্থিমজ্জা, প্লীহা, পিত্তাশয়। তো কোথায় লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়? তো রাইট অ্যান্সার আমাদের কি হয়ে যাবে? অস্থিমজ্জা। অস্থিমজ্জা হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, অস্থিমজ্জা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীদের সংযোগকারী জীব হলো, সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সংযোগকারী জীব কোনটি? শিলাখান্ত, স্ফেনোডন, পেরিপেটাস, প্ল্যাটিপাস। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের প্ল্যাটিপাস। ঠিক আছে, এটা একটু আনকমন কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে।
ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। খেজুরের রস থেকে খেজুরের রস থেকে বেশি মদ বা তাড়ি তৈরি করা হয় সবাত শোষণ প্রক্রিয়ায়, ল্যাকটিক অ্যাসিড সন্ধান প্রক্রিয়ায়, কোহল সন্ধান প্রক্রিয়ায়, কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার কি হবে? কোহল সন্ধান প্রক্রিয়ায় খেজুরের রস থেকে বেশি মদ বা তাড়ি তৈরি করা হয়। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, অন্ডজ জরায়ুজ প্রাণীর উদাহরণ কোনটি? অন্ডজ জরায়ুজ কোন প্রাণীতে আমরা দেখতে পাই? দেখো, যেসব মেরুদণ্ডী প্রাণীদের মাতৃদেহের অভ্যন্তরে ডিম ফুটে জীব সৃষ্টি হওয়ার পর মাতৃদেহের বাইরে বেরিয়ে আসে তাদেরকে বলা হয় অন্ডজ জরায়ুজ প্রাণী। তো কোন প্রাণী, এই প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণীতে অন্ডজ জরায়ুজ প্রাণীর উদাহরণ? বোড়ো সাপ হচ্ছে অন্ডজ জরায়ুজ প্রাণীর উদাহরণ। ঠিক আছে, বোড়া সাপ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। নিচের কোনটিকে ভারতের ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলে অভিহিত করা হয়? তো নিচের কোনটিকে ভারতে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলে অভিহিত করা হয়? উডের ডেসপ্যাচ, হান্টার কমিশন, ওরবা ওর্ধা কমিশন, মন্টেগু চেমসফোর্ড রিফর্ম। তো আমরা সবাই জানি উডের উডের ডেসপ্যাচ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। উডের ডেসপ্যাচকে বলা হয় ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি, বত্রিশ নম্বর কোশ্চেন চলছে। ভারতের কোন গভর্নর জেনারেল ভারতে পোস্টেজ স্ট্যাম্প শুরু করেন? ভারতে কোন গভর্নর জেনারেল ভারতে পোস্টেজ স্ট্যাম্প শুরু করেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ইনি ভারতে পোস্টেজ স্ট্যাম্প শুরু করেন কত সালে? ঠিক আছে, আঠেরোশো সাঁইত্রিশ সালে ডাকঘর প্রতিষ্ঠা করেন এবং তখন থেকে কিন্তু এই পোস্টেজ স্ট্যাম্পের ব্যাপারটা শুরু হয়। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের লর্ড ডালহৌসি। চলো নেক্সট কোশ্চেন, মাদার ইন্ডিয়া বইটির লেখকের নাম কি? মাদার ইন্ডিয়া বইটির লেখকের নাম হচ্ছে ক্যাথরিন মায়ো। ক্যাথরিন মায়ো এই মাদার ইন্ডিয়া বইটি লিখেছেন। ক্যাথরিন মায়ো হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ক্যাথরিন মায়ো এই মাদার ইন্ডিয়া বইটি লিখেছেন। এই বইটি কত সালে প্রকাশিত হয়েছিল? এই বইটি উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয়েছিল। আমেরিকান লেখিকা ক্যাথরিন মায়ো এই বইটি লেখেন। এটা প্রকাশ হয় উনিশশো সাতাশ সালে। এটা একটি বিতর্কিত বই। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন চলে যাই। গ্লিমস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি বইটির লেখককে? Glimpse of world history, glimpse of world হিস্ট্রির বইটির লেখক হচ্ছেন জওহরলাল নেহরু। ঠিক আছে, জওহরলাল নেহরু হলেন গ্লিমস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি বইটির লেখক। ওকে, এটি কত সালে প্রকাশিত করা হয়? এই বইটি উনিশশো চৌত্রিশ সালে প্রকাশিত করা হয়। ঠিক আছে, উনিশশো চৌত্রিশ সালে এই বইটিকে প্রকাশিত করা হয়।
নিচের কোন প্রস্তাবকে Gandhiji a post dated cheque on a crippling bank বলে আখ্যায়িত করেছেন? Cabinet Mission, Cripps Mission, Simon Commission আর তার সাথে আছে ওয়াভেল পরিকল্পনা। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিপস মিশন। ক্রিপস মিশন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, উনিশশো বাইশ সালে এই ক্রিপস মিশন ভারতে এসেছিল, তখন গান্ধীজি এই উক্তি করেছিলেন। ঠিক আছে, a post dated cheque on crippling bank. চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিচের কোন উর্দু কবিকে দ্বিতীয় তৃতীয় গোলটেবিল বৈঠকে আমন্ত্রিত করা হয়? তো কোন উর্দু কবিকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় গোলটেবিল বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছিল? মোহাম্মদ ইকবালকে। মোহাম্মদ ইকবালকে, এই মোহাম্মদ ইকবাল এনাকে দ্বিতীয় তৃতীয় গোলটেবিল বৈঠকে আমন্ত্রণ করা হয়েছিল। তো অপশান বি মোহাম্মদ ইকবাল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, গান্ধীজি কোথায় প্রথম কৃষক আন্দোলন শুরু করেন? গান্ধীজি প্রথম কোথায় কৃষক আন্দোলন শুরু করেছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে চম্পারণ। চম্পারণটা কোথায়? বিহারের চম্পারণে। ঠিক আছে, বিহারের চম্পারণে উনিশশো সতেরো সালে অবিচারের প্রতিবাদে, কৃষকদের প্রতি অবিচারের প্রতিবাদে মহাত্মা গান্ধী প্রথম কৃষক ও আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন। ঠিক আছে, উনিশশো সতেরো সালে। চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতে কবে ডমিনিয়ন স্ট্যাটাস লাভ করে? কবে ভারতবর্ষ ডোমিনিয়ন স্ট্যাটাস লাভ করেছিল? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল। ঠিক আছে, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল হয়ে যাবে আমাদের right answer, Bharatvarsha dominion status লাভ করে। নেক্সট কোশ্চেন দেখো, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেছিলেন অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার দত্ত ইনি একজন বাঙালি রাজনীতিবিদ ও সমাজসেবক ও লেখক ছিলেন। ইনি স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। তো অশ্বিনী কুমার দত্ত হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো আজকের লাস্ট কোশ্চেন, উনিশশো ছয় সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনের সভাপতি কে ছিলেন? উনিশশো ছয় সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনের সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি হলেন আমাদের রাইট অ্যান্সার। দাদাভাই নৌরোজি হলেন উনিশশো ছয় সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনের সভাপতি। ঠিক আছে, এই অধিবেশনে কংগ্রেস স্বরাজের লক্ষ্য নির্ধারিত করা হয়। দাদাভাই নৌরোজি হলেন আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, ওকে। দেখো আমাদের ক্লাস যদি ভালো লাগে অবশ্যই আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দেবে, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। CRP academy official এই নামে আমাদের টেলিগ্রামে একটা চ্যানেল আছে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা অবশ্যই জয়েন করবে। এখানে কি কি পাবে? ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক current affairs, free full mock test, এই সমস্তগুলো কিন্তু পাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP academy এবং যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে। ওকে, তো নেক্সট ক্লাসে আবার কালকে রাত্রি নটায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি শুভেন্দু স্যার, জিএস এর ক্লাস নিয়ে প্রতিদিন রাত নটায় CRP Education চ্যানেলে আমি প্রতিদিন আসি। চলো নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।